হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি ঝুনু। দেখো আমার বোনের আজকে আইবুড়ো ভাত হচ্ছে। তো আমার বোনের জন্য মাছ, মাংস, তারপরে পাঁচ রকমের ভাজা, মিষ্টি সব কিছু আনা হয়েছে। আমার মাই সব রান্না করেছে। দেখো আমার মা আশীর্বাদ করলো, খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার ছোটো মাসির মেয়ে, এখন আমার মাসি আশীর্বাদ করছে, এটা ও এরই মেয়ে, ঠিক আছে। তো <clears throat> এটা আমার ছোটো বোন। তোমরা সবাই মিলে আশীর্বাদ করো আমার বোন যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, খুব ভালো করে যেন সংসার করতে পারে। ওর নতুন জীবনের জন্য তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ঠিক আছে। পাশে আমার দেখো ছেলে বসে আছে। তো খুব গরম পড়েছে, এই জন্য মা চুলটা কেটে দিয়েছে, ঠিক আছে। দেখো আমার বোন খাচ্ছে, কত খাবার রান্না করেছে, খুব খুশি করে খাচ্ছে, ঠিক আছে। দেখো এবার এটা ভুলে গেছিলো, বড় মানে প্রদীপ দেখানোটা ভুলে গেছিলো, সেই জন্য প্রদীপ দেখাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা মানে কার কার ভালো লাগে এই রিচুয়ালটা অবশ্যই তোমরা বলো, ঠিক আছে। এখন দেখো আমার এটা একটা বোন, ও আশীর্বাদ করছে। আমি বাড়িতে থাকলে আমিও করতে পারতাম, আসলে আমি কাজ করি, বাইরে থাকি, এই জন্য আমার কপালে হলো না, জুটলো না জিনিসটা। দেখো এখন আমার ছেলে আশীর্বাদ করবে, যতই হোক ভাগ্নে, তো ভাগ্নে আশীর্বাদ করছে, ঠিক আছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আমার পাশে থেকো। বা।